আজ রাতে এই দোয়াটি যদি পড়তে পারেন আপনার ভাগ্য খুলে যাবে আপনি মনে করতেছেন হয়তো আপনি জীবনে উন্নতি করতে পারবেন না আপনি ডেভেলপ করতে পারবেন না আপনাকে দ্বারা হবে না যে হুজুর আমাকে দ্বারা কোনো কিছু হবে না আমার কোনো কিছুতে আমি যেটাতে হাত দিই ওইটাতে আমি কোনো কিছু ডেভেলপ করতে পারি না বরকত হয় না আমি ঋণে ঋণগ্রস্ত আছি আমি মানসিক চাপ একেবারে বিকারগ্রস্ত আছি এরকম অনেক ভাই কল দেয় যে কল দিয়ে বলে হুজুর ঋণে জর্জরিত হয়ে গেছি কোনোভাবেই ঋণ থেকে মুক্ত হতে মুক্ত হতে পারছি না এই আমি বলবো আজকে রাতেই যদি এই দোয়াটা পড়তে পারেন ইনশাআল্লাহ আপনার ভাগ্য খুলে যাবে আপনি যেটা দিয়ে ধরেন ইনশা আল্লাহ আপনি দেখবেন যে আপনি ওইটা দিয়ে ডেভেলপ করতে পারতেছেন কারণ মনের প্রশান্তি বলে একটা কথা আছে মনেই যদি শান্তি না থাকে মনেই যদি আপনার মানসিক শান্তি না থাকে তাহলে কোনো ভালো কাজ করলেও ওইটাতে শান্তি পাবেন না আপনি এই জন্য আপনি যদি আজকে রাতে এই দোয়াটা পড়তে পারেন হজরত জায়দ রাজি আল্লাহ তালদ থেকে বর্ণিত হাদিফ আল্লাহ রসোল্লা প্রত্যহ তিনবার এই দোয়াটা পরে তারপর আল্লাহ রসুল্লা সাল্লাম ঘুমাতে যেতেন এজন্য যে ব্যক্তি রাত্রিবেলায় তিনবার এই দোয়াটি পড়ে ঘুমাতে যাবে সকালবেলা উঠে সে ফলাফল দেখতে পারবে যার তার সমস্ত গুনা মাফ হয়ে গেছে তার শরীরের সমস্ত গুনা লাতালা মাফ করে দিয়েছে এরকম একটা অনুভূতি তার ভেতরে কাজ ইনশাআল্লাহ ইনশাল্লাহ জন্য যখনই ঘুমাতে যাবেন ইনশাআল্লাহ আলাজিজ রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগেই আপনি ইস্তেখ ফার বেশি বেশি করে পড়বেন দিস ইজ দ্য কোশ্চান নাও জহজুর কোন ইস্তেখ ফার করব আপনি সর্বোত্তম ইস্তেখ ফার পড়তে পারেন আসফিরুল্লাহ লা ইলাহা। ইল্লাহ আল হাইউল কৈয়ুম লা বৈ রেহি লাহৌলা কৌলা বিল্লাহ এই ইস্তেখ ফারটা আপনি পড়তে পারেন সর্বোত্তম ইস্তেখ ফার হচ্ছে এটা আল্লাহর হাবিব সল্লাহ আলি সাল্লাম দৈনিক সত্তরবারের বেশি ইস্তেখ ফার পড়তেন এখন বলবেন হুজুরে ইস্তেখ তো সবাই বাড়ি ইস্তেখ ফার কি এরকম হবে না আসলে আমরা আমলের নিয়মগুলো জানি না এই করি না আপনি ইস্তেখ এখন থেকে পড়ে দেখেন মা লাজিমালে ইস্তেখ ফার যা আলহ্লাহুলা হুম ইনকুল্লি দে যে ব্যক্তি সময় উঠতে বসতে চলতে ফিরতে সব সময় ফার করবে আল্লাহ তালা তাকে সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তালা তার হেফাজত করবে তাকে রিজিকের ব্যবস্থা করে দেবে সে কল্পনা করতে পারবে না এই জন্য আজকের রাত থেকে আপনি আমলটা করেন ইনশা আল্লাহ ইস্তেকফার যদি সব সময় আপনি আপনার অন্তরের ভেতরে জারি রাখতে পারেন উঠতে বসতে চলতে ফিরতে সব সবসময় যদি আপনি ইস্তেক ফার করতে পারেন্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এইভাবে সবসময় আপনি ইস্তেগফার জারি করলেন আপনি মুখে না বলেন অন্তরে জারি করেন এই ইস্তেকফারটা যদি অন্তরে জারি করতে পারেন ইনশাআল্লাহ আজিজ আপনাকে এমনভাবে দিক থেকে এমনভাবে আল্লাহ তালা আপনাকে নিয়ামত আমদ দিবে এমনভাবে আপনাকে টাকার ব্যবস্থা করে দিবে আপনি কল্পনা করতে পারবেন না ইনশাআল্লাহ ভালাজি এই জন্য আজকে রাতেই দোয়াটা পড়বেন সবসময় আমল করবেন কতবার পড়বেন আমি বলবো আপনাকে আপনি সত্তর বার পড়তে পারেন সত্তর বারের বেশি পড়তে পারেন বার পড়তে পারেন চল্লিশ বার পড়তে পারেন অর্থাৎ যতবার পড়ে আপনি এর আগে কোনো আমূল যদি করে ওইভাবে নির্দিষ্ট সংখ্যক কোনো আমল করে যদি আপনি ফল পেয়ে থাকেন ওই আমলটা আপনি এইভাবে ওই নির্দিষ্ট সংখ্যা অনুযায়ী আপনি করতে পারেন এক্ষেত্রে আমি আপনাকে কোনো নির্দিষ্ট সংখ্যা বলে দিচ্ছি না এই জন্য আপনি যতবার ইচ্ছা আপনি বেশি বেশি পড়বেন ইনশাআল্লাহ ভাল্লা আপনি ঋণের ভোজায় চাপা পড়ে আসেন ঋণ থেকে আল্লাহ মুক্ত করে দিবে আপনি ব্যবসায় মন্দা আপনার ব্যবসায় বারাকা হচ্ছে না ব্যবসায় আল্লাহ তালা বাড়াকা দিয়ে দিবে সংসারের ঝামেলা আল্লাহ তালা সংসারের ঝামেলা দূর করে দিবে আপনার ওইভাবে আপনি কোনো কিছুতে ডেভেলপ করতে পারতেছেন না আপনি লাইফ লাইফে সাইন করতে পারতেছেন না চাকরির ব্যবস্থা হচ্ছে না জবের ব্যবস্থা হচ্ছে না অল এভরিথিং যত কিছুই বলেন না কেন আমি হয়তো নামগুলো সিলেক্ট করে বলতে পারবো না কিন্তু আপনি যদি সবসময় ইস্তেকফার জারি করতে পারেন উঠতে বসতে চলতে ফিরতে সবসময় যদি আপনি পড়তে পারেন ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা আপনাকে আপনার একেবারে ভাগ্য খুলে দিবেন ইনশাআল্লাহুল আজিজ